হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমাদের ওই গ্রামের সামনেই একটা shuting চলছেন, ইয়াকে চিনেন আপনারা, যার নাম হচ্ছে দেবরাজ বলে আছে। আর দেখুন হিরোইনটা shuting চলছে আমাদের গ্রামের সামনেই, একটা অন্য গ্রামে। তার মানে দেখো ইয়ারকে দেখাচ্ছে। আর এই সাইডে দেখতে পাবে আরো দু একটা পাহাড়ের সিনও নিয়েছেন ইয়ারা দুজনেই, অন্য অন্য gaan shuting করছেন। এটা বেরাচ্ছে, কিছুদিন মধ্যেই বেরাচ্ছে। দেখুন একটা পাহাড়ের টিনেও ড্যান্স করছে আর কলা সামনে সামনে রাখা আছে। আর বন্ধুরা এরকম দেখতেই তো পাচ্ছ কত সুন্দর সুন্দর ভিডিও। আর বিরাট purulia gaan চলছে। এটা কলার সামনে দেখুন অনেক লোকেই এসেছেন, কি করবেন কোনো করার নেই। আর যদি এরকম ছোট ছোট ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে নেবেন আর ফলো করবেন। কি বুঝলেন? Thank you, ধন্যবাদ। আর দেখুন shuting শেষ হয়ে গেছে, আসা আসি গেছে। Thank you, ধন্যবাদ।